Hi guys, welcome back to my channel Kshitish Bandana ব্লগে। তোমাদের আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকের ব্লগটা কী বলতো, সন্ধ্যেবেলা নিয়ে চলে এসেছি। সন্ধ্যের টাইমে আজকে খুব ইচ্ছা হচ্ছিলো মোচার চপ খাওয়ার। তো kshitish আগের দিন বাজার করে নিয়ে এসেছে, তো মোচা কিনে নিয়ে এসেছিলো। এটা বাড়ির মোচা নয়, এর আগে দেখেছো তোমরা বাড়ির মোচা। তো মোচা কিনে নিয়ে এসেছিলো। তবে তোমাদের একটা কথা বলি শোনো, আমি না মোচা কাটতে পারি না, ঠিক আছে? কিন্তু আমার হাজব্যান্ড এত ভালো মোচা কাটতে পারে, মানে kshitish, আমি সেটা সত্যিই কোনোদিন মানে ভালোভাবে আমি দেখিনি। আর ও কাটতে পারতো না আগে মোচা, বাট আমি অসুস্থ হওয়ার মানে বউ অসুস্থ হলে স্বামীরা যে কী কী করতে পারে আর কী কী না করতে পারে সেটা আমার হাজব্যান্ডকে না দেখলে, kshitishকে না দেখলে আমি বুঝতে পারতাম না। ও এখন প্রত্যেকটা খাওয়া সব কিছু, মানে একটা টাইম জানো আমি ডিউটি করতাম যখন, তোমরা কম বেশি করে জানো নার্সিংয়ে, তখন না আমার হাজব্যান্ড মানে কোনো খাবার বানাতে পারতো না। তো আমি সব মেয়েদের সাথে গল্প করতাম, তো বলতো, সবাই বলতো আমার বর বিরিয়ানি করতে পারে, এ ওই করতে পারে, ওই করতে পারে। আমি বলতাম আমার বর কিছুই করতে পারে না, হালকা পাতলা একটু ডাল আর প্রেশারে ভাত করতে পারে। হ্যাঁ, আমি এরকম গল্প করতাম। কিন্তু এখন আমি যেটা দেখি প্রত্যেকটা রান্না খুব সুন্দর করে। দ্বিতীয়ত মোচার চপটা তো আমি বানাই, বাট ওর মতন করে আমি করতেই পারি না। ও সুন্দরভাবে, এই দেখো এখানে যে মোচা চপটা করছে না, আমি ছিলামই না, ও নিজে মোচা কেটেছে, নিজে সব কিছু নিজেই করেছে, মোচা ভাপিয়ে তাতে মশলা দিয়ে কীভাবে ও করছে তোমরা নিজেরাই দেখো, দেখতে পাবে। তো আমি <laughs> অনেকে বলবো হয়তো যে করে দিতে পারলে ভালো, না গো, আমি কোনো দিনই চাইনি, আমি যখন সুস্থ ছিলাম আমি কোনো দিনই ওকে কিছু করতে দিতাম না। আমি নিজে ওর টিফিন থেকে শুরু করে সমস্ত খাবার আমি নিজে ও যা যা পছন্দ করে করে খাইয়েছি, খাওয়াতাম। আর তোমরা আমার পুরোনো ভিডিও দেখলে বুঝতে পারবে সেটা, ঠিক আছে? আগে পরে আমি চাই না আমি জলজ্যান্ত সুস্থ থাকতে আমার হাজব্যান্ড এগুলো করুক, কিন্তু এখন তো কোনো উপায় নেই। কারণ আমি সত্যি খুব অসুস্থতার মধ্যে যাই। আমি দাঁড়িয়ে রান্না তো দূরের কথা, বসা দাঁড়া ঠিক করে বসতেই পারি না, নিজেই শুতে পারি না, তো কী করে রান্না করবো? আরও আমাকে করতেও দেবে না কোনো দিন। আমার যতদিন না আমি মানে সুস্থ হচ্ছি ততদিন তো আমাকে করতেই দেবে না। বাট ও এরকম কোনো খাবার আমার মানে খেতে ইচ্ছে করলে বাইরের থেকে তো আনতে পারবো না, তো সব বাড়িতেই বানিয়ে করে খাওয়ায় আমাকে। তো আমি নিজে নিজে পরে ভিডিওটা, ও ভিডিওটা নিজেই করেছে, আমি কিন্তু ধরেও দেইনি, কিছুই করিনি। পরে যখন ভিডিওটা আমি এডিটিং করছি তো পুরো ভিডিওটা আমি দেখছি, দেখার পরে না আমি অবাক হয়ে যাচ্ছি। ও করছে অনেক দিন ধরেই, আমার ভালো লাগে বলে করে, কি যখন যখন বাড়ি থাকে তখন এগুলো করে, কিন্তু আমি কোনো দিন দেখিনি ভালো করে ভিডিও যে ও কীভাবে কী করে না করে। কিন্তু আমি দেখছি সুন্দরভাবে পরিপাটি করে যে সব কিছু রেডি করে এত সুন্দর করে যে ও মানে চপ বানাতে পারে, যে কোনো রান্না। ও এখন চিকেন টিকেন থেকে শুরু করে সমস্ত রান্না যেভাবে বলা হয় সেভাবে করে। আমি তোমাদের সাথে শেয়ার করি না, বাট আমি ভেবেছিলাম ও চিকেন টিকেন রান্না করে তখনও শেয়ার করবো। খুব সুন্দর করে, মানে এত সুন্দর করে। আর যখন এই মোচা চপটা বানিয়েছিল, তো তোমাদের শর্ট ভিডিও আমি দিইনি, শর্ট ভিডিও আমি আগে সে দিয়ে দিয়েছিলাম। এত সুন্দর হয়েছিল চপগুলো, আমিই বেশি খেয়েছি মনে হয় যত সম্ভব। তো দেখো ও সেখানে সব রেডি হয়ে গেছে। আর আমি ডিউটি করতাম, ওখানে একটা দাদা ছিল, খুব ভালো রান্না করতে পারতো সব কিছু, ওনার ওয়াইফ আমার গল্প করতো। তো আমি এখন ভাবি তার সাথে আমি সুস্থ হয়ে বাড়ি গেলে তার সাথে গল্প করবো, যে আমি এক টাইমে বলতাম যে kshitish কিছু পারে না, আর এখন kshitishের রান্নাগুলো তাকে দেখানোর খুব ইচ্ছা হয় যে দেখো kshitish কত ভালো রান্না করছে এখন। তো তোমাদের কার কার ভালো লেগেছে তোমাদের দাদাভাইয়ের রান্না, মানে এই চপ করাটা, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর কি দেয়নি আর কি দিয়েছে, মানে সব কি পারফেক্ট দিয়েছে না একটু কিছু কম মানে মিস হয়েছে, তাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যারা আজকে প্রথম দেখছো আমার চ্যানেলে kshitish Bandana vlog, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আরও ভালো ভালো ভিডিও বানার উৎসাহ দিও। চলো, আর যারা পুরোনো বন্ধু তারা একটা লাইক কমেন্ট শেয়ার করো, ওকে? তো ভিডিওটা কেমন লাগলো? বাই। চলো আমি এখন মুচমুচে চপ খাবো, তোমরা দেখো আর লোভ দাও।
ইউটিউবের একটা ভিডিও করা সাউন্ড দেওয়া হচ্ছে না।